উপস্থিত যারা রয়েছেন বিশেষ অতিথি এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, এলাকাবাসী, মুরব্বিয়ান যারা রয়েছেন এবং বাস্তবায়ন কমিটি যারা রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
خلق سبع سماوات طباقا.
প্রদর্শিত হচ্ছে বিদ্যালয়ের গার্লস স্কাউটের মার্চ পাস্ট। সকলে উপভোগ করি মার্চ পাস্ট।
জ্ঞানদীপ মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন ঘোষণা করে হলো।
মশাল প্রজ্বলন করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
ম্যাডাম দ্বিতীয়, আপনার স্বামী ম্যাডাম তৃতীয়। দেখ করো। ভেঙে লাভ চলছে, ভেঙে লাভ। জলে ডাঙায়, জলে ডাঙায়, ডাঙায় জল থেকে ফল তোলা।
দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
উদ্ধার প্রথম স্থান অর্জন করেছে। আম করে খাইতে পারেন না?
না।
আমি দাঁতের পোক খসাই, সিঙ্গা লাগাই। আসেন আসেন, কে কে দাঁতের পোক খসাইবেন সিঙ্গা।
আপনি কে?
আমি যে বেদমে জুসনা।
কি সাজছ?
আবু সাইদের মা।
কমিটির সদস্য জনাব জাভেদ মোল্লা ভাই।
আমার আমার গ্রামের মানুষ যদি কোনো ভালো একটা পর্যায়ে যায়, যদি আমরা ওনার যে মনের আশাটা পূর্ণ হয়, তাহলে আমরা পুটিয়াবাসী।
স্নেহের ছোট ভাই জনাব মাহবুবুর রহমান মনির ভাইকে আমাদের মাঝে পাঠিয়েছেন। উনি আমাদেরকে ভালোবাসে বিদায়ী ব্যস্ততা থাকা সত্ত্বেও ওনার ভাইকে পাঠিয়েছেন। আমরা অনেক আনন্দিত যে মনির ভাইকে কাছে পেয়ে।
খুব সুন্দর আকর্ষণীয় একটি খেলা।
এই যে দুনিয়া কিসের।